Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে Dibyendu Sir। একটু প্রত্যেককে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। অফিসিয়াল ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু তোমাদের ফাইনালি চলে এসছে ইস্ট সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে, একটা অত্যন্ত ইম্পর্টেন্ট অফিসিয়াল ভ্যাকেন্সি আপডেট, যার আবেদন প্রক্রিয়া কিন্তু অলমোস্ট শুরু হয়ে গেছে এবং আবেদন প্রক্রিয়ার শেষ দিন কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে। এবং ভ্যাকেন্সি তোমরা যেটা দেখতে পাচ্ছ এগারোশো সামথিং, বাট আমি বলছি ভ্যাকেন্সি সব মিলিয়ে মিশিয়ে দু হাজারের ওপর। তো একটু প্রত্যেককে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে তাহলে আমরা স্টার্ট করতে পারি আমাদের সেশন। অ্যান্ড প্রত্যেকে যারা নতুন আছে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো স্টার্ট করা যাক সেশনটা। দেখো তো অফিসিয়াল নোটিশটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রামে অথবা অফিসিয়াল ওয়েবসাইটে। কোথা থেকে অফিসিয়াল ওয়েবসাইটে তুমি পাবে? তুমি চলে যাবে একদম আমাদের ইস্ট সেন্ট্রাল রেলওয়ে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে পেয়ে যাবে। নোটিশটা পাবলিশড হয়েছে এবং দেখতে পাচ্ছি কত আমাদের অ্যাপ্লিকেশন ডেট। দেখো সব কিছু বৃত্তান্ত কথা বলবো, কারা কারা আবেদন করতে পারবে, টেন্থ পাস এবং সাথে আইটিআই কিন্তু এই জায়গায় একটা ভালো প্রাধান্য পাবে। তো প্রত্যেককে বলবো না টেনে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই আশা রাখতে পারি উপকৃত হবে। দেখো opening opening date of application already start, চার থেকে পাঁচ দিন হয়ে গেছে। পঁচিশ তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া স্টার্ট হয়েছে। কবে আবেদন প্রক্রিয়া স্টার্ট হয়েছে? পঁচিশ তারিখে তোমাদের আবেদন প্রক্রিয়া স্টার্ট হয়েছে। এটা কিন্তু এখনো লোকমুখে খুব একটা প্রচারিত নয়, কারণ এগুলো খুব একটা প্রচারিত বাংলা মাধ্যমে হয় না ইন জেনারেল। যাই হোক, তো অবশ্যই পঁচিশ তারিখে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে। ফর্ম ফিল আপ চলবে কতদিন পর্যন্ত? না চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ চলবে। ওকে, এখানে আলটিমেটলি দেখতে চাও কত ভ্যাকেন্সি আছে, দেখতে পাচ্ছি এগারোশো চুয়ান্নটি ভ্যাকেন্সি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কোথায় কত ভ্যাকেন্সি আছে আমরা দেখে নেব। মোড অফ সিলেকশনটা আমি নিয়ে কথা বলছি পরে, আগে আমরা দেখে নেব কোথায় কত ভ্যাকেন্সি আছে। দেখো দেখতে পাচ্ছি কি না দানাপুর ডিভিশনে ভ্যাকেন্সি আছে কতগুলো, টোটাল ছশো ছশো পঁচাত্তরটি vacancy, not a matter of joke, ভালো ভ্যাকেন্সি। অ্যান্ড ধানবাদ ডিভিশনে আছে কতগুলো ভ্যাকেন্সি? ধানবাদ ডিভিশনে আছে একশো ছাপ্পান্নটি ভ্যাকেন্সি। অ্যান্ড দীনদয়াল ডিভিশনে আছে কত? চৌষট্টিটি ভ্যাকেন্সি। সব কিছু বলবো, কোয়ালিফিকেশান কি না কি সব কিছু। ওকে, সোনপুর ডিভিশনে আছে আমাদের সাতচল্লিশটি ভ্যাকেন্সি। অ্যান্ড সাথে করে সাথে করে সমস্তিপুর ডিভিশনে আছে কতগুলো ভ্যাকেন্সি? ছেচল্লিশটি ভ্যাকেন্সি।
ছেচল্লিশটি vacancy. Okay, and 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 Deendayal Upadhyay ডিভিশনে আছে আরও উনত্রিশটি ভ্যাকেন্সি ডিফারেন্ট ডিফারেন্ট ট্রেডে, ঠিক আছে। ওকে, অ্যান্ড আমাদের ক্যারেজ রিপেয়ার ওয়ার্কশপে আছে কত? একশো দশটি ভ্যাকেন্সি হরনুত। ওকে, অ্যান্ড মেকানিক্যাল ওয়ার্কশপ সমস্তিপুরে আছে সাতাশটি ভ্যাকেন্সি। তো টোটাল মিলিয়ে তোমরা দেখতে পাচ্ছ টোটাল কতগুলো ভ্যাকেন্সি আমরা পাচ্ছি এখানে না, টোটাল আমরা ভ্যাকেন্সি পাচ্ছি এগারোশো চুয়ান্নটি, ঠিক আছে। এর এডুকেশনাল কোয়ালিফিকেশন কি যদি বলতে হয়, একটু স্ক্রল করব নিচের দিকে, দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন কি, এলিজিবিলিটি কন্ডিশন, তুমি কবে কবে মানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, এলিজিবিলিটি কন্ডিশন কি না, candidate should have complete fifteen years of the age and should not have complete চব্বিশ years on age as on one one two zero two five. First January দু হাজার পঁচিশ এর মধ্যে তোমাকে কিন্তু পনেরো থেকে পঁচিশ বছর বয়স হতে হবে, পনেরো থেকে পঁচিশ বছর, তার বেশি নয়, তার কমও নয়। এটা হচ্ছে ইন জেনারেল। এসসি এসটি ওবিসিরা যেমন তিন বছর পাঁচ বছরের ছাড় পায়, তারা তিন বছর এবং পাঁচ বছরের ছাড় পাবে, ঠিক আছে। ওকে, এটা গেল এজের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এবার আমরা আসবো এডুকেশনাল কোয়ালিফিকেশন। দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে কথা বলবো আমরা, দাঁড়াও, এডুকেশনাল কোয়ালিফিকেশন this one, দেখো দেখতে পাচ্ছ এডুকেশনাল কোয়ালিফিকেশন কি না, এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে টেন্থ পাস, এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে টেন্থ পাস অর ইকুইভ্যালেন্ট, ঠিক আছে। The candidate must have pass matric tenth pass examination, tenth pass examination or its equivalent under twelve examination system with exam, uh, minimum fifty percent marks in aggregate from recognized board and I T I relevant trade. Okay, তাহলে কি বুঝতে পারলাম, তোমাকে টেন্থ পাস হতে হবে, নয়তো তার ইকুইভ্যালেন্ট কোনো একটা ডিগ্রি থাকতে হবে, এবং তার সাথে সাথে আইটিআই তোমাকে কিন্তু ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে, অর্থাৎ tenth pass, tenth pass plus I T I. আমরা কি জানি না, গ্রুপ ডি ভ্যাকেন্সিতে বলে দেওয়া হয়েছিল tenth pass plus I T I, then তারপর কিন্তু আইটিআইকে হাঁটিয়ে দেওয়া হয়েছে, I mean in the sense mandatory করা হয়নি, কম্পালসারি করে দেওয়া হয়েছে, আইটিআই হলেও হবে না হলেও হবে। তো এই পোস্ট তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যারা আলটিমেটলি হতাশায় রয়েছে যে আইটিআই তাহলে করে কি হলো। তো এই জায়গায় তোমরা কিন্তু নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নিজের লড়ার ক্ষমতা রাখছো।
এই জায়গায় তোমার টেন্থ পাস প্লাস আইটিআইরা কিন্তু এলিজিবল। কত vacancy, not a matter of joke, একটাই জনেই ভ্যাকেন্সি আছে এগারোশো চুয়ান্ন। যদিও এটা আমার আগে ভ্যাকেন্সি আরও বেশি থাকতো, এবছর এগারোশো চুয়ান্নটি ভ্যাকেন্সি আছে। শুধু তাই নয়, আরও ভ্যাকেন্সি আছে, দেখাচ্ছি আমি। তো এই হলো ব্যাপার। এডুকেশনাল কোয়ালিফিকেশন হয়ে গেছে। পেমেন্ট ফিস কত দিয়ে তুমি admission I mean sorry application করতে পারবে? একশো টাকা দিয়ে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে এবং fee payment will have to be made online through payment system, okay. And এখানে বলে দিয়েছে আমার ওমেন সাথে সাথে এসসি এসটি ওবিসিরা কিন্তু ছাড় পেয়ে যায়, যেমন ছাড় পাওয়ার কথা ইন জেনারেল, ঠিক আছে। তাহলে আশা করি এডুকেশনাল সিস্টেম ব্যাপারটা ক্লিয়ার হয়েছে, এজের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে এবং কারা ফর্ম ফিল আপ করতে পারবে ক্লিয়ার হয়ে গেছে, কত ভ্যাকেন্সি কোথায় কত আছে ক্লিয়ার হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কবে সেটাও কিন্তু আমি তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে, অবশ্যই চোদ্দোই ফেব্রুয়ারি। এবার আরেকটা যেটা তোমায় আমি বলবো, যেটা আমি আলটিমেটলি জানাইনি তোমাকে তোমার থাম্বনেলে, এটা হচ্ছে আর একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন। কোথাকার না নর্থ ইস্টার্ন রেলওয়ে গোরখপুর, অত্যন্ত ইম্পর্টেন্ট ভ্যাকেন্সি। এখানেও তুমি ভ্যাকেন্সি পেয়ে যাচ্ছ এগারোশো চারটা, এখানেও তুমি ভ্যাকেন্সি পেয়ে যাচ্ছ এগারোশো চারটা। কোথায় কতগুলো, কোথায় কতগুলো দেখো, মেকানিক্যাল ওয়ার্কশপ গোরখপুরে চারশো চোদ্দো চারশো এগারোটি, সিগন্যাল ওয়ার্কশপ গোরখপুর, যেটা আমাদের ওয়ান কাইন্ড অফ সিগন্যালের পোস্ট, গ্রুপ ডি লেভেলের, তো সেটা তুমি পেয়ে যাচ্ছ তেষট্টিটা। ব্রিজ ওয়ার্কশপ গোরখপুর পঁয়ত্রিশটা ভ্যাকেন্সি, মেকানিক্যাল ওয়ার্কশপ ইটানগর একশো একান্নটি, ডিজেল সেট সরি ইটানগর নয় এজেন্টনগর, ওকে, ডিজেল সেট আছে সিক্সটি, অ্যান্ড ক্যারেজ ওয়াগন আছে কতগুলো sixty four, and carriage wagon Lucknow জংশনে আছে one fifty five, and diesel shed গন্ডাতে আছে নাইনটি, সেই জায়গায় ক্যারেজ অ্যান্ড ওয়াগন আছে বারাণসীতে পঁচাত্তরটি। তো টোটাল আমরা দেখতে পাচ্ছি একশো এগারোশো চারটি ভ্যাকেন্সি। দুটোকে যদি অ্যাড করো তুমি কিন্তু মিনিমাম দু হাজার ভ্যাকেন্সি পাচ্ছ, মিনিমাম মিনিমাম, ঠিক আছে। অবশ্যই কোথায় কত ভ্যাকেন্সি দেখতে পেয়ে গেছি। এবার দেখো তোমরা ট্রেড অনুযায়ী আমাদের যে আইটিআই তোমরা ট্রেড করেছো টেন্থ পাসের সঙ্গে আইটিআই, তাদের কাছে হচ্ছে ভালো ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি তোমাদের ট্রেড অনুযায়ী দিয়ে দিয়েছে যে ফিটারে কত ভ্যাকেন্সি আছে আমার মেকানিক্যাল ওয়ার্কশপ গোরখপুরে, ফিটারে আছে তোমার একশো চল্লিশটি, ওয়েল্ডারে আছে বাষট্টিটি, ইলেকট্রিশিয়ানে সেভেন্টিন, কার্পেন্টারে আছে উননব্বইটি, পেন্টারে আছে সাতাশিটি, মেশিনিস্ট আছে ষোলোটি, টোটাল আছে চারশো এগারোটি। কোথায় না মেকানিক্যাল ওয়ার্কশপ গোরখপুরে। টোটাল পিডিএফটা তোমরা দেখে নেবে প্রত্যেকটা জায়গায়। টোটাল ভ্যাকেন্সি মিলিয়ে মিশিয়ে দেখলাম দু হাজার ভ্যাকেন্সি। এক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন কত দেখো, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ।
আচ্ছা, বলে রাখি এক্সাম কি হবে, অনেকের কানে একটা মানে জিজ্ঞাসা থাকতে পারে অনেকের মনে। Essential qualification হচ্ছে the candidate should have already pass prescribed qualification, high school या फिर tenth pass, minimum fifty percent marks থাকতে হবে, আইটিআই ম্যান্ডেটারি হতে হবে, ঠিক আছে। এখানে কোনো এক্সাম হবে না, I repeat again, এখানে কোনো এক্সামিনেশন হবে না দুটো ক্ষেত্রেই, ঠিক আছে। কি হবে তাহলে? না, তুমি টেন্থ পাসে যা নাম্বার পেয়েছো সেই নাম্বার সাথে করে তোমার যে ট্রেড, সেই যে ট্রেড করেছো তুমি, সেই ট্রেডের নাম্বার যোগ হয়ে একটা মেরিট তৈরি হবে, সেই মেরিট রিগার্ডিং তুমি কিন্তু সিলেকশন পাবে, সেই মেরিট রিগার্ডিং তুমি কিন্তু সিলেকশন পাবে। বোঝা গেল? এখানে কোনো রকম লিখিত বা কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে না। ক্লিয়ার? বোঝা গেল? চলো তাহলে এই হলো ব্যাপার। এখানে এক্সামিনেশন ফিস কত দেখো, এখানে মোড অফ সিলেকশন বলে দিয়েছে, আমি সেটাই তোমাকে বলে দিয়েছি, সমস্যা নাই। নির্দিষ্ট করে ট্রেনিং পিরিয়ড থাকবে, তোমরা দেখতে পাবে নির্দিষ্ট করে ট্রেনিং পিরিয়ড থাকবে এখানে প্রত্যেকের এক বছর এক বছর এক বছর ট্রেনিং পিরিয়ড চলাকালীন তোমাকে কিন্তু স্টাইপেন্ড তুমি পেয়ে যাবে গভর্নমেন্টের তরফ থেকে, ঠিক আছে। এর বাইরে আর কিছু নাই। যদি আর কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যারা আইটিআই পাস করেছো সাথে সাথে টেন্থ পাস তো আছেই, অত্যন্ত ইম্পর্টেন্ট নোটিফিকেশন তোমাদের জন্য। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা নিয়ে আমাদের কেস চলছে কোর্টে, যে হিয়ারিং দেওয়া হয়েছে চোদ্দ চোদ্দোই ফেব্রুয়ারি, একটা অত্যন্ত ইম্পর্টেন্ট দিন। কারণ কি যা শোনা যাচ্ছে গভর্নমেন্ট কোনো রেসপন্স দিচ্ছে না সরকারের কথায়, I mean supreme কোর্টের কথায়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কুছ তো গড়বড় হে, tenth pass plus I T I group ডির যে ব্যাপারটা, তো সেই জায়গাটা পুরোটা আমি কনফার্মেশন নিয়ে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও করে দেবো যে এক্স্যাক্টলি চোদ্দো তারিখ কী হতে চলেছে, কতটুকু আলটিমেটলি ফাইল রেডি করা হয়েছে, ঠিক আছে। আদারওয়াইজ টেন্থ পাস এবং আইটিআই যারা স্টুডেন্ট আছো তাদের জন্য একটা গ্রেট নিউজ বলতে পারি, গুড বলবো না, গ্রেট নিউজ, ওকে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। পিডিএফটা তোমরা কোথায় পাবে? পিডিএফটা তুমি এই জায়গায় পেয়ে যাবে। দুটো পিডিএফ আমি দিয়ে দেবো, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, এখানে তুমি জয়েন হয়ে যাও, পিডিএফ তুমি এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে, ওকে। অ্যান্ড যদি কেউ আমাদের ব্যাচে আসতে চাও তো আসতে পারো। তোমাদের railway group D share online করার লিঙ্কটা লিঙ্কটা তুমি ব্যাচ ওখানে পেয়ে যাবে। যে দেখতে পাচ্ছ তুমি, এই যে দেখতে পাচ্ছ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে একদম অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, প্রথমেই বিপ বিপ করবে, প্রথমেই বিপ বিপ করবে, ঠিক আছে, সেখান থেকে পেয়ে যাবে, ওকে। নিয়ে পড়াশোনা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার, ক্লিয়ার করতে পারলাম। তুমি এখান থেকে পেয়ে যাবে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে, আর তুমি এখান থেকে পেয়ে যাবে নর্দার্ন সেন্ট্রাল রেলওয়ে। আমি এক কাজ করব, আমি গ্রুপে নয় লিঙ্কটা দিয়ে দেবো। এক কাজ করো, তোমরা গ্রুপে চলে যাও, তোমরা এই গ্রুপটায় জয়েন করে যাও, আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। ক্লাসের পরে আমি লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি অ্যান্ড পিডিএফ দুটো প্রোভাইড করে দিচ্ছি। দেখো গ্রুপ ডির preparation end of the day নিতে হবে, কিছু করার নেই, নিতে হবে। এবং যা শোনা যাচ্ছে আইটিআইরা কিন্তু চুপ করে বসার ছেলে নয়, তারা কিন্তু আলটিমেটলি কোর্টে গেছে এবং সেই জায়গায় সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে জাস্ট পিন ড্রপ সাইলেন্ট, সেই রকম কিছু বলা হয়নি। তো ফাইলটা রেডি, অলমোস্ট ডান। ফাইলটার একটা কপি যদি আমরা পাই, তা মোটামুটি যতটুকু জানা যাচ্ছে পেয়ে যাচ্ছি, কারণ হিন্দি মিডিয়ামে আমাদের চন্দন স্যার অলরেডি ডান করে ফেলেছে। তো চন্দন কাছ চন্দন স্যারের কাছ থেকে আমি রিপোর্টটা নিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? বোঝা গেল যে এক্স্যাক্টলি কতটা কোর্টে কেস ঝুলে আছে আইটিআই পক্ষে বিপক্ষে। Okay, by the way otherwise তো তোমাকে প্রিপারেশন নিতে হবে। আমি বলবো তোমরা বেঙ্গল সেন্ট্রাল ব্যাচটা নিয়ে নিতে পারো। কেন বলছেন স্যার? কারণ দেখো গ্রুপ ডি স্পেশাল ব্যাচ আছে, no doubt. Group D special ব্যাচের প্রাইস তোমার ফাইভ ডবল নাইন, অবশ্যই ফাইভ ডবল নাইন। কিন্তু আমি এই ব্যাচটা নিতে বলছি এই জন্য, কারণ এই ব্যাচের প্রাইস আছে ফাইভ ফোর নাইন। তাতে কি স্যার আমি কি গ্রুপ ডি এখানে পাবো? এক্স্যাক্টলি ওই স্পেশাল ব্যাচটা তুমি এই জায়গায় পাবে। আরআরবি গ্রুপ ডি কি কি পাবে? সে এনটিপিসি স্পেশাল ব্যাচ পাবে, এসএসসি জিডি স্পেশাল ব্যাচ পাবে। মানে কি বেঙ্গল সেন্ট্রাল কম্বো, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ব্যাচ তুমি এই জায়গায় পেয়ে যাবে। ওই ব্যাচের ভ্যালিডিটি কত? Ninth month, ninth month. But এই ব্যাচের ভ্যালিডিটি কত? এইটিন মান্থ, মানে দেড় বছর, দেড় বছর, দেড় বছর। তো আমার মনে হয় ওই ব্যাচ না নিয়ে এই ব্যাচ পাঁচশো উনপঞ্চাশ টাকায় নেওয়াটা অনেক বেটার। তো অবশ্যই তোমরা এই ব্যাচগুলো লাইভ করতে পারছো, বিগত বছর দু হাজার চব্বিশ সালে যেগুলো হয়ে গেছে রেকর্ডেড পাচ্ছ, এবং এই আঠেরো মাস যতদিন তোমার কাছে ব্যাচ আছে ওই ততদিনে সেন্ট্রাল গভর্নমেন্টের যত ব্যাচ আসবে, সেটা এসএসসি হোক, রেলওয়ে হোক, ডিফেন্স হোক, সমস্ত ব্যাচের তুমি ফ্রি অ্যাক্সেস পাবে, ঠিক আছে? Testbook অ্যাপ থেকে ইনস্টল করার জন্য, ইনস্টল করে ব্যাচ প্রাইস মানে পারচেস করতে গেলে তোমরা এই কুপন কোডটা দিয়ে ইউজ করো, তবে তোমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে এই প্রাইসে, D K sir for maximum discount. কোনো জায়গায় কোনো জিজ্ঞাসা থাকলে তো এই নাম্বারে তোমরা কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, seven zero six three one nine zero eight eight two. And যদি কোনো জায়গায় কোনো সংশয় থাকে ক্লাস কেমন হয় না হয়, আমার স্টুডেন্টের কাছ থেকে ইমিডিয়েটলি ফিডব্যাক নিও, ঠিক আছে? ওকে, কারণ সবসময় বলি বিশ্বাসে অনেক কিছু সুতলে যায়, অ্যান্ড যদি বিশ্বাস না হয় অনেক কিছু সমস্যা ক্রিয়েট হয়। তো পেলে কি আগে বিশ্বাস করো, ভালো লাগলে তবে এসো। টাকার মূল্য অনেক বাবা, তুমি এখানে শুধু টাকাই দিচ্ছ না, তুমি তোমার স্বপ্নের দায়িত্ব দিচ্ছ আমাদের, তুমি আমাদের টাইমের দাম দিচ্ছ, টাইমটাকে তুমি আমাদের দিচ্ছ, সব কিছু বিবেচনা করে এসো। আর যদি মনে হয় স্যার আমি বেঙ্গল সেন্ট্রাল নেবো না, এই যে বেঙ্গল সেন্ট্রাল দেখতে পাচ্ছ, যদি মনে হয় বেঙ্গল সেন্ট্রাল নেবো না বেঙ্গল টাইগার নেবো, তো অতি উত্তম। কারণ কি Bengal tiger batch state plus central দুটো কম্বোই তুমি এখানে পাবে আঠেরো মাসের জন্য। স্টেট গভর্নমেন্টে যা ব্যাচ আসবে, সেন্ট্রাল গভর্নমেন্টে যা ব্যাচ আসবে, সমস্ত ব্যাচ তুমি এই জায়গায় পেয়ে যাবে। অ্যাপ থেকে পারচেস করার সময় শুধু মাথায় রাখবে কোডটা, এটা হচ্ছে তোমাদের মেন কোড, সকলকে তোমরা বলে দিও D K S I R, কোনো রকম কোনো স্পেস দেবে না, ঠিক আছে? ওকে, হ্যাঁ, গ্রুপে লিঙ্কটা দিয়ে দেবো। তো বাস আজ এতটুকুই, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট দিন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আর একটা ব্যাপার ছোট্ট ইনফরমেশন বলে যাই কি, দেখো, এটা হচ্ছে তোমাদের চ্যানেল, এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা ম্যারাথন সেশন কিন্তু করা হয়েছে, ঠিক আছে? কবেকার ম্যারাথন সেশন? আজ রাত, আজ সন্ধ্যা ছটা থেকে আমার রিজনিং এবং শুভম স্যারের math previous year question group D তোমাদের কিন্তু এখানে অ্যানালাইসিস করিয়ে দেবো, ঠিক আছে? একদম শিফট ওয়াইজ ধরিয়ে ধরিয়ে, তাকে বুঝতে পারবে this is the reasoning, this is the math and this is the level. তো অবশ্যই প্রত্যেককে বলবো সেশনটাকে একটা করে লাইক করে দিয়ে রিমাইন্ডার বাটন অন করে নিও। দেখা হচ্ছে ঠিক সন্ধ্যা ছটায়। ওকে? না, হাজার উনপঞ্চাশ টাকা না, না পসিবল নয়। একটা কাজ করো, তুমি তুমি এই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে কম করিয়ে দেবো যদি হাজার উনপঞ্চাশ টাকা হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের হেল্পলাইন নাম্বার। চলো তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট দিন। Thank you so much, love you all, take care. যদি ইনফরমেশনটা তোমাদের ভালো লাগে একটু প্রত্যেকে লাইক শেয়ার করে নেবো। Thank you so much. Joy Hind, Joy Bharat, Vande Mataram. Okay.